ও আমার জাতি, ও আমার মুসলমানেরা, বলুন তো আল্লাহর নবী যখন ওহুদের যুদ্ধে যাচ্ছিলেন তখন মুসলমানদের সংখ্যা মূলত প্রথম ছিল কতজন? কয়জন লোক নিয়ে কে কি বলল? এই তিনশো তেরো জন মুসলমান না কাফের? বলেন বলেন বলেন, এই তিনশো লোক যারা পিছন দিক থেকে কেটে পড়েছিল তারা কি? এদের মাথায় কি টুপি ছিল? এরা কি নামাজি? এই কথা বলবেন, এরা কি নামাজি? এরা কি রসুলের পিছনে নামাজ পড়েছে? এরা কি টুপি মাথায় দিত? এদের সামনে ওহী নাজিল হয়েছে, এরা এরা দেখেনি? তারপরে এরা দিন কায়েমের বিপক্ষে ছিল। এরা কখনো চাইনি এই টুপিওয়ালারা, এই নামাজিরা, এই পাগড়িওয়ালারা কখনো চাইনি চাইনি আল্লাহর কোরআনের রাজ প্রতিষ্ঠিত হোক। সেই টুপিওয়ালারা ঠিক আল্লাহ রসুলকে বিপদে ফেলে তিনশো লোক নিয়ে কেটে পড়েছিল। আজকে কি মনে করতেছেন ওই মোনাফেকেরা নাই? আজকে কি মনে করতেছেন ওই মোনাফেকেরা নাই? আজকে কি মনে করতেছেন ওই মোনাফেকেরা নাই? এই মোনাফেকেরা কখনো চায় না এই সমাজ, এই রাষ্ট্র, এই দেশ কোরআন দিয়ে চলুক। সেই মোনাফেকের যিনি হেড ছিল তার নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। তার মাথায় ছিল পাগড়ি, মুখে ছিল বড় দাড়ি, তারপরে হাতে থাকতো তসবি। তিনি যখন রসুল আসতেন তখন রসুলের আগে সেই বক্তৃতা করতেন। বক্তৃতাকারী, নামাজি, টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, রাসূলের ওহির দৃশ্য দেখা ধারণকারী সেই ব্যক্তিরা তিনশো লোক নিয়ে কেটে পড়েছিল রসুল যেন টিকে থাকতে না পারে। আজকে কি আপনি মনে করতেছেন আপনি কোরআনের রাজ প্রতিষ্ঠা করবেন আর মুনাফিকরা আপনার বিরোধিতা করবে না? মুনাফিকরা থাকবেই, কথা বলে ঠিক না বেঠিক? মুনাফিকরা কোথায় থাকলো আর কোথায় গেল ওতে আমাদের কিছু যায় আসে না। আমাদের টার্গেট বাংলার জমিনে কোরআনের রাজ প্রতিষ্ঠিত হোক। কারা কারা চান দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা। বাস, হাত নামান। উল্টো বসবেন না, উল্টো বসবেন না, উল্টো বসবেন না। বিএনপির ভাইরাও কিন্তু ইসলামের রাজ প্রতিষ্ঠা হোক এটা চায়, চায়, কিন্তু কিছু কিছু লোক সহ্য করতে পারতেছে না। এই জন্য ওরা আর বলছে আজারি না মাজারি, বলতেছে না আজারি না মাজারি। আল্লামা সাইদির সমালোচনা করে বিচারপতি মানিকের বিসি আউট হয়েছে। এমন জোরে লাথি দিল, বিচারপতি মানিকের বিসি বেরিয়ে সাত হাত দূরে গিয়ে পড়েছিল, কারণ সে ছিল আল্লামা সাইদির বিরোধী। কথা বলেন ঠিক না ঠিক? আজকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বক্তা হচ্ছে মিজানুর রহমান। তার ব্যাপারে বাজে কথা বলেছেন আজারি না ফাজারি, লিখে রাখো, বিচারপতি মানিকের বিচার আউট হয়েছে, আর তোমার যে কি আউট হবে আল্লাহই ভালো জানে।
আলেমদের সমালোচনা করো না। আলেমরা নিজের খেয়ে নিজের গিয়ে হাজারো মামলা খেয়ে এই দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আজকে বিএনপির লিডার আমার পাশে বসা, আমি সকলের কাছে বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর বিচার যদি বিএনপি না আসে তাহলে কি করা সম্ভব? কথা বলেন না কেন? করা সম্ভব? আরো জোরে বলেন, করা সম্ভব? তারেক জিয়া হাল ধরেছে, এখন কোথায়? কেন এদেশে আসুক? আইন নাই, সমাজ নাই, তাই তারেক জিয়া কি ভালো হলেও আসতে পারছে না। এজন্য তারেক জিয়ার দোষ নয়, দোষ আমাদের। তাহলে তারেক জিয়া ভালো আসতে পারতেছে না, সমাজ নাই। তারেক জিয়ার বিচার অন্যায় হয়েছে, প্রতিবাদ করতে পারতেছে না, আপনাদের দল ক্ষমতায় নাই। জেনে রাখেন, নামাজ বাধ্যতামূলক করতে গেলে ইসলাম ক্ষমতায় যাওয়া লাগবে। জেনে রেখেন, এদেশের সুদ বন্ধ করতে গেলে ইসলামী সরকার হওয়া লাগবে। এদেশের ঘুষ বন্ধ করতে গেলে ইসলামী সরকার ছাড়া এদেশের সুদ ঘুষ বন্ধ করা সম্ভব নয়। ওয়াজ করে যদি বন্ধ করা যেত, পঞ্চাশ বছর ওয়াজ করতেছি, এখনো জুতো চোর বন্ধ হয়নি। মসজিদে জুতো চুরি হয় না, হয় না? তাহলে ওয়াজ করে কি হয়েছে? বরং আরো জুতো চোর বেরিয়েছে। আজকের মাহফিলে মহিলা পুরুষের চাইতে মহিলা বেশি। কালকে রাস্তায় দেখবেন পদ্মার লোক বেশি না বেপদ্দার লোক বেশি? তাহলে ওরা জানে না যে পর্দা করা ফরজ? জানে, তারপর মানে না, কারণ দেশে আইন নাই। যদি এই দেশে আইন করা যেত যে পর্দা করা ফরজ বাধ্যতামূলক, মুসলিম নারীদের শরীর ঢেকে চলতে হবে, অমুসলিম নারীদের বেলায় কোনো ফতোয়া নেই, তাহলে দেখতাম মুসলিম নারীরা তাদের সৌন্দর্য প্রকাশ না করে যে কোনো কায়দায় ঢেকে রাখতো। সুতরাং ভুল বুঝলি চলবে চলবে না। আপনি যতক্ষণ পর্যন্ত স্কুলের হেডমাস্টার না হবেন ততক্ষণ ছাত্রর গায়ে হাত দিতে পারবেন না। একটা ছেলে রাস্তায় বিড়ে খাচ্ছে, ছাত্র, আপনি সাধারণ লোক, ওর কিছু বলতে পারবেন? কেন বলতে পারবেন না? আপনার ওখানে আইন নাই, কোনো অধিকার নাই। আপনি যেহেতু স্কুলের কেউ না, যেই আপনি ছাত্রের গায়ে হাত দেন, স্কুলের কমিটি এসে বলবে, এই আমার ছাত্র বিড়ে খাগার গাঁজা খাতা তোর কি? কিন্তু আপনি যদি ম্যানেজিং কমিটির সভাপতি হন আর যদি হেডমাস্টার হন, আপনি নেমে পর বলবেন, এই তুই আমার স্কুলের ছাত্র না? জি। এখানে বিড়ে খাচ্ছিস কেন? মারলি কেউ কি প্রতিবাদ করতে পারবে? সুতরাং একটা জিনিস মনে করে রেখেন, ফতোয়া দেওয়ার চাইতে হুকুমটা সবচাইতে বেশি বড়। যদি হুকুমে কোরআন যায়, আল্লাহর কসম সব লোক নামাজি হতে বাধ্য হবে।
এই জন্য আমরা চাই নামাজি তো হবেই, নামাজি তো পড়বই, কিন্তু ইসলাম চায় কোরআন জায়গায় পৌঁছাই যায়, তাহলে সব জায়গায় ইসলাম প্রতিষ্ঠিত হবে। মসজিদে উজু করার সময় কি দিয়ে উজু করতে হয়? ট্যাপ দিয়ে না? ট্যাপের পানি আসে না? এখন ট্যাপের পানিটাকে তলাতে ওঠে না উপরে তো আসে? উপরে যায় কোন জায়গাতে? এখন উপরেটা কি দেওয়া আছে? এই ট্যাঙ্কির ভিতরে যদি কেরাসিন থাকে, ট্যাঙ্কির ভিতরে যদি পেট্রোল থাকে, তাহলে ট্যাপ মারা দিলে কি আসবে? এই কথা বলেন না কেন? ট্যাপ মারা দিলে কি আসবে? পেট্রোল আসবে। যদি কেরাসিন থাকে কেরাসিন আসবে। যদি পচা দুর্গন্ধ পানি থাকে, আর এই ট্যাপের ভিতরে ওই কি বলে ট্যাঙ্কির ভিতরে যদি ফ্রেশ পানি থাকে, মোড়া দিলে কি আসবে? আমাদের বাংলাদেশের সমস্ত এই আঠারো কোটি মানুষের ট্যাঙ্কি হলো জাতীয় সংসদ। এই জাতীয় সংসদের যদি কোরআন থাকে, বাংলাদেশের সাড়ে তিন বাংলাদেশের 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 তিনশো এমপি, এই তিনশো এমপি যদি কোরআনের রঙে রঙিন হয়, গোটা দেশে ট্যাপ মোড়া দিলে কোরআনের কথা বলবে। বুঝলেন তো বুঝলেন, না বুঝলেন তো কসু কসু কসু। আমার ভাইয়েরা, তাহলে নবীর পিছন দিক থেকে কেটে পড়লেন কয়শ? তারা কি মুসলমান না কাফের? আরো জোরে বলেন, মুনাফিক। নবীর মনটা একটু খারাপ হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে ঢুকলেন, নবীজির চেহারা মলিন। হযরত ওমর দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার মায়েদের ঘরে যখন কোনো খাবার না থাকে, বাচ্চারা যখন খাবার যন্ত্রণায় ছটফট করে, মা খুব কলা কৌশল করে বাচ্চাদেরকে মদিনার মসজিদে পাঠিয়ে দেয়। আপনার সামনে বসে থাকলে তিন দিন, চার দিন, পাঁচ দিন পর্যন্ত বাচ্চাদের পেটে কোনো ক্ষুধা। আজকে আপনি সেই নবী, আপনার চেহারা মলিন, এটা মেনে নিতে পারি না নবী গো, কি হয়েছে বলবেন কি? ওহুদের যুদ্ধের কথা বলতেছিলাম, ওহুদের যুদ্ধে কয়জন শহীদ হয়ে গেল, কয়জন আহত হল? একজন নারী যাচ্ছিলেন ওহুদের ময়দানে, বাবা যুদ্ধের ময়দানে গেছে, ছেলে যুদ্ধের ময়দানে গেছে, স্বামী যুদ্ধের ময়দানে গেছে, ভাইও যুদ্ধের ময়দানে গেছে, ওই নারী যেতে পারেন নাই। ওই নারী শুনলেন ওহুদের ময়দানে তার পরিবারের সবাই মারা গেছে, তার পাশে দাঁড়ানোর মতন আর কেউ নাই। নারী আস্তে করে ওহুদের ময়দানের খোঁজ দেওয়ার জন্য যাচ্ছে। একদল মানুষ কিছু আহত লোক নিয়ে বাড়ি ফিরতেছিলেন। তারা দাঁড়িয়ে বললেন, ওগো বোন, কোথায় যাও? তোমার স্বামী ওহুদের ময়দানে কাফেরের হাতে নিহত হয়ে গেছে। নারী দাঁড়িয়ে বললেন, ও আল্লাহ রসুলের সাহাবীরা, আমার স্বামী মারা গেছে কি বেঁচে আছে ওটা আমি জানতে চাই না, স্পষ্ট করে বলো তো আমার নবী মারা গেছে না বেঁচে আছে? ওই লোকগুলো বললেন, তোমার স্বামীর খবর নিতে চাও না নবীর খবর নাও? মহিলা বললেন, বয়স আমার কম, স্বামী মারা গেছে, ইচ্ছা করলে আরেকটা স্বামীর সঙ্গে বিয়ে করে স্বামী বানানো যাবে, কিন্তু শেষ নবী যদি মারা যায় আর নবী পাবো না। মহিলা ছুটছে, কিছু দূর যাওয়ার পরে আরো কিছু লোকের সঙ্গে দেখা, তারা বলতেছে, ও আল্লাহর বান্দি কোথায় যাচ্ছ? কয় ওহুদের ময়দানে। কয় তোমার দুইটা সন্তান ওহুদের ময়দানে লাশ হয়ে পড়ে আছে, মাথা নাই, আরেকটা সন্তানের পা নাই। নারী কাঁদতেছে আর বলতেছে, আল্লাহর বান্দারা, বয়স এখন আমার খুব বেশি হয়নি, আল্লাহ চাইলে আমার পেটের থেকে আরো বাচ্চা দিতে পারে, আমি মা হতে পারবো, কিন্তু নবী যদি মারা যায় নবী আর খুঁজে পাবো না। বলো তো আমার নবী কেমন আছে? ওরা বলল, জানি না, তবে শুনেছে উহুদের ময়দানে নবী শাহাদাত বরণ করেছে। মহিলা আরো দ্রুত গতিতে ছুটলেন। কিছু দূর যাওয়ার পর আর এক দল বলতেছে, গোপন কোথায় যাও? ওহুদের ময়দানে তোমার ভাই আর তোমার বাবা শহীদ হয়ে গেছে। নারী বললেন, ও তো আমার কোনো দুঃখ নাই, আমি শুধু রসুলের খবর নিতে চাই। যেয়ে দেখে একদল মানুষ রসুলকে ঘিরে দাঁড়িয়ে আছে, আর নিজের স্বামী, নিজের সন্তান, নিজের বাপ, নিজের ভাই লাশ হয়ে পড়ে আছে। নবীজির সামনে মহিলাটা দাঁড়ালে আল্লাহ নবী মাথা উঁচু করে কাঁদতেছে আর বলতেছি, আর ওগো বোন, আমাকে দোষারোপ করো না, আমি যখন তোমার স্বামীকে বাঁচানোর জন্য, ছেলেকে বাঁচানোর জন্য সাথীদেরকে হুকুম করেছিলাম, অনেক সময় চেষ্টা করে পারা গেল না। তোমার ছোট ছেলেটা যখন ওহুদের ময়দানে শহীদ হয়ে যায়, আমাকে ডেকে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের ছোট ছেলে আমি, আমার মা বড় আদর করে আমাকে, কোনোদিন আমার ছাড়া আমার মা খানা পিনা করে না। ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের কাছে আমার সালামটা পৌঁছে দিবেন, আল্লাহ যেন আমার মায়ের সঙ্গে জান্নাতের সিঁড়িতে পরিচয় করায়া দেয়। নবীজি বললেন, ওগো বোন, ওগো মহিলা, তোমার সন্তানকে বাঁচাইতে পারি নাই, তোমার ছেলেকে বাঁচাইতে পারি নাই, তোমার স্বামীরে বাঁচাইতে পারি নাই, তোমার আব্বাকে বাঁচাইতে পারি নাই, ভাইকে বাঁচাইতে পারি নাই। মহিলা তখন পাথরের মতন শক্ত হয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কষ্ট দিবেন না, আমাকেও কষ্ট দিবেন না। ভাই গেছে দুঃখ নাই, বাবা গেছে দুঃখ নাই, তারপরে স্বামী গেছে দুঃখ নাই, ছেলে গেছে দুঃখ নাই, আমার জীবনের সবচেয়ে বড় সান্ত্বনা আমার সামনে আমার নবী এখনো বেঁচে আছে।
সেই নবীর মুখটা মলিন, চেহারাটা মলিন। ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুখ মলিন কেন? কয় শুনুনি? কয় কি? কয় দীর্ঘদিন আন্দোলন করে ইসলাম ক্ষমতায় দাঁড় করাতে যাবে, সেই সময় একদল মুনাফিক আমাদের বিরুদ্ধে ফতোয়া দিয়ে তিনশো লোক নিয়ে কেটে পড়েছে। আমাদের দলে আছে এগারো কয়শো? সাতশো। এখন যে কি হয়? নবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, টেনশন করবেন না, তিনশো কেটে পড়েছে, আল্লাহ যদি আমাদের সহায় থাকে আমরা মৃত্যুর আগ পর্যন্তই আপনার পাশে আছি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সেদিন তিনশো মুসলমান নামক মুনাফিক কেটে পড়েছিল। আজকে যে কেটে পড়বে না এই আশা করা ঠিক নয়। আজকেও যে মুনাফিকরা আপনাদের বিরুদ্ধে ফতোয়া দেবে না এই আশা করা ঠিক নয়। ইনশাল্লাহ সেই মুনাফিকের জাতি এখনো পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। আল্লাহ নবী মুখ খারাপ, মুখ মুখ ভার করে যখন মেম্বারের পরে বসা, পিছন দিক থেকে একজন বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা সুসংবাদ দিতে পারি। নবীজি বললেন কি? কয় এই মদিনায় একটা যুবক আছে, সেই যুবকটা জীবনে কোনোদিন কারোর কাছে হার মানেনি। সেই যুবকটা যদি কালেমা পড়ে মুসলমান হয় তাহলে মনে হয় আমাদের দল ও তিনশো লোক গেছে, তাতে কি হয়েছে, তিনশো লোকের ক্ষতি মনে হয় একলাই পূরণ করতে পারবে। নবীজি বললেন, সে এখনো মুসলমান হয়নি কেন? কয় ইয়া রাসূলুল্লাহ, সে শহর থেকে অনেক দূরে থাকে, তার কাছে দাওয়াতে তাবলিগ নিয়ে কেউ যায়নি। নবীজি বললেন, তুমি আমার সামনে এসো। লোকটারে সামনে নিয়ে সেই যুবকের পরিচয় নিলেন, যেই যুবক কখনো কারোর কাছে হার মানেনি। দীর্ঘদিন যুদ্ধ হয়, এক পক্ষে ওই যুবককে ভাড়া করে নিয়ে যায়, ওই যুবক যেদিকে দাঁড়ায় সেই পক্ষের লোকদের জিত হয়ে যায়। নবীজি যুবকের নাম জিজ্ঞেস করলেন, এই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যুবকের নাম হলো আমর। কি নাম? আমর। আমর, ওমর নয় কিন্তু, কি বললাম? আমর। সাবেক বংশের যুবক, মদিনার মসজিদ থেকে দশ মাইল দূরে তার বাস। এই ছেলেটি যদি কালেমা পড়ে মুসলমান হয়, আমাদের বিশ্বাস ইসলামের হাত আরো মজবুত হয়ে যাবে। তিনশো মুনাফিক কেটে পড়েছে, তাতে দুঃখ নাই, একটা লোক তিনশো লোকের কাজ করতে পারে। আল্লাহর নবী লোকেশন নিলেন। পরের দিন ফজরের নামাজ পড়ে দাওয়াতি তাবলীগ করার জন্য ওই যুবকের বাড়ি রওনা হয়ে গেলেন। হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথী হব। ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথী হব। নবী বললেন, না না না, কারোর সাথী হওয়ার দরকার নেই, আমার সঙ্গে আমার আল্লাহ আছে।
আমার সঙ্গে কে আছে? আরো জোরে বলেন, আমাদের সঙ্গে কে আছে? সেই আল্লাহরে হাজির নাজির করে বলতেছি, বিগত সাড়ে পনেরো বছর যখন কথা বলার মতন কোনো পরিবেশ ছিল না, তখন বুকের বুকে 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 সাহস নিয়ে ময়দানে কথা বলেছি, কারণ জানতাম কেউ না থাকলে কে আছে। আরো জোরে। আর সেই সময় কিছু কোন ব্যাঙের গোষ্ঠীরা কোন ব্যাঙের ভিতরে ছিল, এখন ময়দানে এসে কয় আমি ছিলাম বড় নেতা। অনেক বক্তা সেই সময় মানুষে কোনো কথা বলতো না, কথা বলতে গেলে বলতে কি যে এখন রিস্ক নিয়ে কিছু বলা যাবে না। আবার এখন ময়দানে এসে তারা যে কায়দায় কথা বলে, মনে হয় ওরা সব রাজমিস্ত্রি আর আমরা হলাম জোগাড়ি। সেই সময় অনেক বিএনপি জামাতের নেতাদের ময়দানে পাওয়া যায়নি, চাকরি ঠিক রাখার জন্য ভিতরে ভিতরে লিয়াজো করেছিল, কর্ম ঠিক রাখার জন্য ভিতরে ভিতরে লিয়াজো করেছিল, ব্যবসা বাণিজ্য ঠিক রাখার জন্য লিয়াজো করেছিল। এখন পট পরিবর্তন হয়েছে, এখানকার
জনগণ সবাইকে চেনে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কোন বক্তা রিস্ক নিয়ে ময়দানে কথা বলেছিল ওরা পাঁচ বিবির লোক জানে।
কোন বক্তা জীবনের ঝুঁকি নিয়ে ময়দানে ছিল না পাঁচ বিবির লোক জানে। কোন নেতা ওই বাঘের মুখে কথা বলে ময়দান কাঁপাইছিল অবশ্যই জনগণ জানে, নতুন করে বলার প্রয়োজন আসে না।
গফুর ভাইয়ের ভূমিকাও জনগণ জানে, আবার জামাতের আমিরের ভূমিকাও জনগণ জানে। কে জানে না? জানে না, জানে না। এখন যদি আমির আমির সাহেব যদি বলে আমি এই করেছি সেই করেছি, কিছু লোক বলবে কি করেছিলেন আমাদের জানা আছে। আবার গফুর ভাইও যদি বলে আমি এই করেছি সেই করেছি, যদি না করি থাকে, কিছু লোক বলবে আপনি যে কোথায় ছিলেন তা আমরা বা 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 ভালো করেই জানি।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এই জন্য যে যা করেছে যদি নিয়ত ঠিক থাকে আল্লাহ দলের পরে লোকের পরে রহমত করুক, আর যদি নিয়তের ভিতরে খুলুসিয়াত না থাকে আল্লাহ যেন সব ব্যবস্থা তিনি করে দেন।
কার অন্তরের ভিতরে কি আছে আমি জানি। হয়তো এখানে কিছু লোক মনে মনে দোয়া করতেছে, আল্লাহ এত হুজুর মরে তাই এ হুজুরটা মরে না কেন? আচ্ছা, এরম দোয়া যদি কেউ করে তাই বুঝতে পারবো যে কি দোয়া করতেছে। আবার কিছু লোক হয়তো মনে মনে ভাবতেছে আল্লাহ সব হুজুররা বসে আছে, আ হুজুরটা বেশি থাক। আচ্ছা, অন্তরের খবর কে জানে? আরো জোরে বলেন কে জানে? সুতরাং বাক বাকুম করে লাভ হবে না, যার সেই খবর মালিকের কাছে আছে। মালিকের কাছে নাই? মালিকের কাছে নাই? মালিকের কাছে নাই।
বলুন তো, সাড়ে পনেরো বৎসরে পুকুর দখল ছিল না ছিল না? দোকান দখল ছিল না ছিল না? জায়গা জমি দখল ছিল না ছিল না? এখন বুঝি নাই, এখনো আছে। করতেস কারা?
করতেস কারা? নাম বলার দরকার নেই, করতেছে কারা?
নিশ্চয়ই ফেরেশতা জিবরাইল আর আজরাইল নিচে নেমে আইছে, এসে ওরাই পুকুর দখল করতেছে, ওরাই দোকান দখল করতেছে, ওরাই চাঁদাবাজি করতেছে।
তাহলে এক চাঁদাবাজি তাড়াইয়ে যদি আর এক চাঁদাবাজি মাথা উঁচু করে, তাহলে ও চাঁদাবাজি তাড়ানোর দরকার কি? বরং ওই চাঁদাবাজি আবার ফিরে আসুক।
কথা বোঝেন না আমার কথা? বোঝেন না আমার কথা? বোঝেন না? গফুর ভাই দুঃখ করে বলতেছে যে আগের সময় মাহফিলে আমার আসতে দেওয়া হইতো না, আমার অর্থায় আসতে দেওয়া হইতো না। তাহলে গফুর ভাই এখানে থাকার পরও অস্তিত্ববিহীন ছিল।
এখনো যদি তাই হয়, এখনো যদি আব্দুল গফুর মন্ডলের পালাই পালাই চলতে হয়, তাহলে দেশ স্বাধীন হলে লাভটা হলো কি? এখনো যদি চাঁদাবাজি হয় তাহলে ওদের তাড়াইয়ে লাভটা হলো কি? এখনো যদি পুকুর দখল হয় তাহলে ওদের তাড়াইয়ে লাভ হলো কি?
সে যেই করুক, সে বাংলাদেশের পক্ষের লোক নয়। এই কাজগুলো যে করতেছে আগামীতে আমরা দেখে দেখে রাখতেছি, বেশি বেশি রাখতেছি। আগামী অন্ধকার ঘরে যেয়ে এমন সিল মারবো যে যারা করতেছে তারা যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে।
আরে হচ্ছে, চুপ করেন, আমার বলতি দেন। আমি একেবারে পাগল না, পাগল হলে এই মঞ্চে কথা বলতে পারতাম না। কে কি করতেছেন, কে কি বলতেছেন সব তো আমি বুঝি।
আমি একেবারে অবুঝ নয়। আর একটা জিনিস শুনে রাখবেন, টাকা দিয়ে অন্যান্য বক্তাদের কেনা যায়, জিহাদির কেনা যায় না। যদি মনে করেন যে আপনাদের যে টাকা দিচ্ছেন ফেরত দিতে হবে, সব টাকা ফেরত দিয়ে যাবো, তবে কথার ভিতরে কোনো ছাড় ছোট চলবে না। সোজাসুজি কথা, ডাইরেক্ট কথা। বাঁচবো যদি বাঁচি একদিনই বাঁচবো বাঘের মতো হয়ে, লক্ষ বছর মোনাফেক হয়ে বেঁচে কোনো লাভ নাই। যে ময়দানে বাধা সৃষ্টি হয় সেই ময়দানে জিহাদির বেগ থাকে, এটা আপনারা ভালোই জানেন। যেখানে বাধা হবে সেখানে আমার ফিট করবেন। আওয়ামী লীগের সময় হাজারো মাহফিল বন্ধ হয়েছে, আমি কমিটির বলতাম যে শুধু আমার মঞ্চে তুলে দাও, মঞ্চে তোলার দায়িত্ব তোমাদের, আর মঞ্চ দখল করে নেমে আসার দায়িত্ব আমার। কি বলিনি বলিনি বলিনি, এর ভিতরে সে লোক
নাই। তাহলে যেখানে পুলিশ লীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, পাইখানা লীগ, পেশাব লীগ, সব লীগ আমার দখল করে কথা বন্ধ করতে পারেনি, আর আজকে সব এখন আবার
সামনের লোক সব জিহাদির সাপোর্টে, কথা বলে ঠিক না বেঠিক?
পিছনের লোক সব জিহাদির সাপোর্টে। গফুর ভাই আমার পুরানো বন্ধু, জেলা জামাতের আমির আমার ভাই, সুতরাং এখন কথা বলতে গিয়ে ভয় পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
এখন যদি কথা বলতে না পারি তো কথা কি কবরে যাই বলবো? এখনই তো বলতেছি, যত দেরি হবে তত বেগ বাড়বে, একটু ঠেলা সামলাও। আজকে একদম বাস্ট করে থুয়ে যাবো। যে কটা লোক উঠবে মনে করতে ওই কটা লোক ইসলামের দুশ্মন। মুরব্বী মুরব্বী, আল্লাহ, এরকম নেতারা পাশে বসে থাকলে একটু আগ্রহ বাড়ে যে নেতারা আছে, নেতার কর্মী বাহিনী আছে, আর আল্লাহ আছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাইকে বোঝার তৌফিক দান করুক। বারে বারে বলি, বুঝলে তো বুঝলে, না বুঝলে তো কসু কসু কসু। আমার ভাইরা, পরের দিন আল্লাহর নবী সেই গুন্ডার বাড়িতে কিসের জন্য গেলেন? দাওয়াতে তাবলীগ নিয়ে গেলেন। দশ মাইল পথ হেঁটে হেঁটে যাওয়ার পর একটা জীর্ণ শীর্ণ বাড়ি, খুব কারুকার্য খাচিত, কারণ গুন্ডা মানুষ বহুত টাকা পায়। যেয়ে দেখে গুন্ডা ঘরে শুয়ে আছে, আর গুন্ডার সম্মানিতা মা বারান্দায় বসে বসে কি যেন কাজ করতেছে। আল্লাহর নবী আল্লাহর নবী পিছন দিক থেকে যেয়ে বললেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। বুড়ি পশ্চিম দিক ফিরে বসে বলতেছে, কে কে? আব্দুল্লাহর বেটা, নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু। কি জন্য এসেছেন? কয় আমরের সঙ্গে একটু কথা বলবো। কয় আমার গুন্ডা ছেলে সারা রাত গুন্ডামি করে এখন ঘুমোচ্ছে, এখন কোনো কন্টাকে যাবে না। কিসে যাবে না? কন্টাকে যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি কন্টাক্ট করতে আসিনি, আমি তার কাছে একটু কালেমার দাওয়াত দিতে এসেছি। বুড়ি তখন বলতেছে, আমার ছেলের চরিত্র সম্পর্কে তোমার জানা আছে? এ জীবনে কোনোদিন কারোর কাছে মাথা নত করে নাই, যে যুদ্ধে যায় সেই যুদ্ধে সে জিতে আসে। তা তোমার সাহস বটে যে তুমি